আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। আপনারা জানেন যে মাসের শেষে টাকা রেট অনেকটা বাড়তি থাকে, আজকে কিন্তু অনেকটা বাড়তি রয়েছে বিভিন্ন ব্যাংক ও এক্সচেঞ্জারে। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা আটষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা সত্তর পয়সা এবং বিকাশ একত্রিশ টাকা আটাত্তর পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা বিরানব্বই পয়সা এবং বিকাশ একত্রিশ টাকা চুরাশি পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনআশি পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা একষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তেষট্টি পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা আটষট্টি পয়সা করে রেট পাবেন। বেনিয়ালা থেকে একত্রিশ টাকা একাত্তর পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা একই রেট পাবেন। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা করে রেট পাবেন, যেটা সর্বোচ্চ রেট প্রায় বত্রিশ টাকার কাছাকাছি। ইউআরপি থেকে বিকাশে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা শূন্য তিন পয়সা এবং বিকাশে ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা একষট্টি পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা আশি পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজির রেট আগের মতোই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। তাওহিল আলরাজি থেকে নামের উপর একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা তেরাশি পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে আজকে টাকা পাঠালে একত্রিশ টাকা সত্তর পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।